সুধী স্বাস্থ্য বিষয়ক আমাদের চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেল আমরা শুরু করেছি প্রায় ১.৫ বছর আগে, 2017 সনের জুন মাসের দিকে। যাই হোক, প্রথম দিকে আমার উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের কাছে স্বাস্থ্য জ্ঞানকে নিয়ে যাওয়া। তো সাধারণ মানুষ বলতে কাকে বোঝাচ্ছি? বেসিক্যালি স্বাস্থ্য বিষয়ে সম্যক নলেজ রয়েছে, যেমন শুধুমাত্র আমি ডাক্তারদেরকে এই ভাগে রেখেছি, এদের ধরে নিলাম যে স্বাস্থ্যসম্মত যথেষ্ট স্বাস্থ্য বিষয়ক নলেজ রয়েছে, আর একেবারেই নলেজ নেই হয়তো ধরে নিলাম কথার খাতিরে যারা পড়াশোনা করেন নাই তাদের। তো এই দুইটি শ্রেণীর মাঝখানে একটি বিশাল জনসংখ্যা সারা পৃথিবীতে বাংলাভাষী রয়েছে, যাদের কাছে স্বাস্থ্য সম্পর্কে সম্যক নলেজ পৌঁছানো হয় নাই বলে আমি মনে করেছি। এখন আমি পেশায় চিকিৎসক, প্রতিদিন আমিও অনেক রোগী দেখি। আমার নিজের কাছেও অনেক সময় আমি দেখেছি যে আমার ক্ষুধা মিটে না, রোগীকে আমি যা বলতে চাচ্ছিলাম তা বলতে পারছিলাম না অতটুকু সময়ে, কাউকে 5 মিনিট, কাউকে 20 মিনিট, কাউকে আধা ঘন্টা, কিন্তু তারপরও মনে হয় যে অনেক কথা বাকি রয়ে গেল। আবার অনেককে সবাইকে সময় দিচ্ছি, অথচ আমি হয়তো সেই দিন রোগী দেখার জন্য প্রস্তুত ছিলাম না। কেমন? ধরুন আগের রাতে আমার কোনো একটা ডিস্ট্রেসড মেসেজ হলো, অর্থাৎ ধরেন আমার কোনো পরিবারের সদস্য অসুস্থ, বা আগের রাতে কারোর সাথে ঝগড়া হয়েছে, বা অফিসে ঢুকে কারোর সাথে কোনো ইনসিডেন্ট, তখন কিন্তু আমি যেইভাবে মেসেজটা দেওয়ার কথা ছিল ওই পার্টিকুলার রোগীর ওই রোগটি নিয়ে, সেটি কিন্তু আমি নিজেও কম্প্রোমাইজ করে ফেলেছি নিজের অজান্তেই। আসলে বেসিক্যালি এই দুইটি ইচ্ছা পূরণের জন্য, প্রথমটি হচ্ছে একটি বিশাল জনসংখ্যা যাদের কাছে আমাদের দেশগুলোতে তৃতীয় বিশ্বে স্বাস্থ্য বিষয়ক নলেজটাকে অর্গানাইজ ভাবে পৌঁছানো হয় নাই, তারা এই সুযোগে তাদের ভেতরে ঢুকে গিয়েছে কবিরাজ, টোটকা ফোটকা এই নলেজগুলো নিয়ে মানুষের ভিতরে একটা চরম ভীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এইটি একটি। আরেকটি হচ্ছে আমার নিজস্ব চিন্তা ভাবনায় আমি নিজের আক্ষেপ থেকে যাদের কাছে আমি পৌঁছাতে পারিনি আমার মেসেজগুলো, তাদেরকে অনেক সময় আমরা রেফার করি, এখানে আমার এই ভিডিওটি আছে। এই দুইটি ইচ্ছা নিয়ে আসলে আমার এই চ্যানেলটি শুরু করা। এখন চ্যানেলটি শুরু করতে গিয়ে আমি দেখলাম ইউটিউবে বিভিন্ন রকমের বিভিন্ন ডাক্তার বিভিন্ন ক্যালিবারের, তারাও ডাক্তারি করছে। তাদের যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন নাই তুলি, আমি নিজেকে মনে করি না সেই লেভেলের যোগ্য একজন ডাক্তার। তবে আমি যেহেতু পেশায় একজন সার্টিফাইড চিকিৎসক, বাংলাদেশে আমি পড়াশোনা করেছি, ডিগ্রি আছে, উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রেও আমার ডিগ্রি রয়েছে, স্বীকৃত ডিগ্রি, এবং আমি প্র্যাকটিসও করছি প্রায় 20 বছর। তো সেইখান থেকে আমার কাছে মনে হয়েছে যে সাধারণ মানুষের কাছে সাধারণ ভাষায় এই বিদ্যাটিকে নেয়া খুবই জরুরি, যেই জায়গাটিতে আমরা অনেক পিছিয়ে রয়েছি। আমার ছেলে, সে এখন কলেজে পড়ছে উত্তর আমেরিকায়, আরেকজন হাই স্কুলে পড়ে। তাদের যে জ্ঞান শিক্ষা এই স্বাস্থ্যের ব্যাপারে আমি অবাক হই। যাই হোক, তাদের মতো তো আমাদের সবাইকে আমরা শিক্ষিত করতে পারবো না। আমার এই অভাবটুকু থেকে আমার কাছে মনে হয়েছে যে আমি হয়তো দেশ সেবা এইভাবে করতে পারবো, চার দেয়ালের মধ্যে ডাক্তারি না করে আমি হয়তো এই নলেজটুকুকে সবার কাছে পৌঁছে দেব। এইটি করতে গিয়ে অনেকের খুব বাজে কমেন্ট শুনতে হয়েছে ইউটিউবে। আবার অনেকে আমাকে ফেরদৌস ভাই বলে ডাকেন, অনেকে স্যার বলে ডাকেন। আমার কাছে খুব ভালো লাগে যখন আমাকে ফেরদৌস ভাই বলে ডাকে কেউ, অথবা ডাক্তার ভাই বলে ডাকে। আমি প্রচণ্ডভাবে এই ডাকগুলাকে মিস করি। আমাকে ফেরদৌস ভাই বা ডাক্তার ভাই ডাকলেই আমি খুশি হব। একটি জায়গায় আমি সবসময় একটু কম নলেজ দিয়েছি ইচ্ছা করেই, ট্রিটমেন্টের ঔষধের নামগুলো আমি আনতে চাই না সাধারণত এই লেভেলে। দেখুন, ওষুধ প্রয়োগ এইখানে আমি বললে আপনি গিয়ে কিনে খাবেন, এটি আপনাদের জন্য হয়তো সেফ নাও হতে পারে। তাছাড়া আমার উদ্দেশ্য কিন্তু আপনাদের কাছে নলেজটি পৌঁছে দেওয়া। এখানে রোগ কেন হচ্ছে, রোগের প্রকৃতি কেমন, ভবিষ্যৎ কেমন, এইগুলো নিয়ে আমি বরঞ্চ বেশি আপনাদেরকে ইনভলভ করতে চেয়েছি, ওষুধ সরাসরি না দিয়ে। অনেকে হয়তো এটির ব্যাখ্যা দিবেন যে এইটাও একটি ব্যবসার লক্ষণ। না ভাই, আমি একদম ক্লিয়ারলি বলছি, ঔষধ নিয়ে হ্যান্ডেল করা ভেরি ডেঞ্জারাস একটি রাস্তা। সেটি ডাক্তার যদি না করে আপনাদের অনেক বিপদ আসতে পারে। আমি সেটি চাই নেই। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে ওষুধের নামগুলো যখন আসে আমি ইচ্ছে করেই একটু কম বলেছি, সাধারণ চিকিৎসা কিছু বলেছি, কিন্তু ঔষধের নাম আমি চাইনি, এই ব্যাপারে আমি দুঃখিত। আর সবশেষে আমি যেটি বলি, আমার এই চ্যানেলের উদ্দেশ্য আসলে দেশ সেবা করা, মানব সেবা করা, সেই হিসেবে আমি নিয়েছি। 2-4 টাকা হয়তো ইউটিউব থেকে কখনো এটির ইনকাম হবে, হয়তো হবেও না, কিন্তু আমি এই যেই টাকাগুলো আসবে আমি আগেই বলে নিচ্ছি, আমি বাংলাদেশে কুমিল্লার দেবিদ্বারে আমি একটি হাসপাতাল চালাই, ওখানে বিভিন্ন দরিদ্র মহিলাদের বিভিন্ন প্রজেক্ট রয়েছে, সেগুলো পরে জানতে পারবেন। এগুলোর প্রতিটি পয়সা আমি আসলে সেই কাজে ব্যয় করব বলে আমি আপনাদের কাছে প্রতিজ্ঞা করছি।
শুধু আমি জানি এরপরও বিভিন্ন রকমের প্রশ্ন আছে, থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই চ্যানেলের ফিউচার নিয়ে আমি দুটি কথা না বললেই নয়। আমি আসলেই উৎসাহিত, উদ্দীপিত আমার চ্যানেলের ভবিষ্যৎ চিন্তা করে। সামনে আমি বিভিন্ন স্পেশালিস্ট বিভিন্ন সাবজেক্টের নিয়ে আসব, সেটি বাংলাদেশ হোক, উত্তর আমেরিকায় হোক বা ইউরোপে হোক, ভালো জায়গার ডাক্তারদেরকে বিভিন্ন স্পেশালিস্ট, হয়তো আমি কিছু বলেছি, ওনারা এটির পরিপূরক হিসেবে ওই সাবজেক্টের উপরে ভবিষ্যতে আসবেন। আমি এটিকে পূর্ণাঙ্গ চ্যানেলের রূপ দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। আপনাদের সহায়তা কামনা করছি, আপনাদের দোয়া কামনা করছি। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ওয়েবসাইট অ্যাড্রেস www.drferdous.com, আমাদের সাথে থাকুন।